আজকে এমন একটা অপ্রিয় বিষয়কে নিয়ে শুরু করতে চলেছি যেটা না করলে হয়তো ভালো হতো এবং কয়েক বছর ধরে অনেকে রিকোয়েস্ট করে আসছিল আমাকে, কিন্তু সেটা না করেও নয়, কারণ এটা ভীষণ জরুরি। মৃত্যু এমন জিনিস যেটাকে বলে অবধারিত, ইউনিভার্সাল ট্রুথ। সুতরাং এটার থেকে ব্যতিক্রম আর রাস্তা নেই। তুমি যা পরিশ্রম করছো, যা ইনকাম করছো, তোমাকে তো সব তুমি ভোগ করে যেতে পারবে না বা আপনারা ভোগ করে যেতে পারবেন না। যেটা আপনারা করতে পারেন সেটা হচ্ছে আপনার পরবর্তী যে জেনারেশন থাকছে তাদের জন্য কিছু ব্যবস্থা করে যাতে কিনা আপনি যে তখন থাকবেন না, তারা যাতে বিপদে না পড়ে যায়। সুতরাং খুব সাবধানভাবে নমিনেশনটা অবধারিত করে নেওয়া উচিত। আজকের ভিডিওর মধ্যে কারা নমিনি করতে গেলে কি করতে হবে, নমিনি যদি হয়ে আছে কিনা সেটা বুঝবো কি করে, নমিনি যদি না থেকে থাকে তাহলে কত রকম হ্যাপা পোহাতে হবে, নমিনিকে বলা হচ্ছে ওনার নয় ট্রাস্টি, কেয়ারটেকার, ম্যানেজার বলা হচ্ছে নমিনিকে। অর্থাৎ শুধু নমিনি সাফিসিয়েন্ট নয়, এছাড়া নমিনি এবং অ্যাকাউন্ট হোল্ডার দুজনেই যদি মারা যায় সেক্ষেত্রে কি হবে, কোন ক্ষেত্রে কিভাবে আমরা জানবো যে নমিনেশনটা অলরেডি করে রেখেছি, কিভাবে আমরা বুঝবো যদি নমিনি না হয়ে থাকে তাহলে অনলাইন বা অফলাইনে কি করে কোথায় গিয়ে কিভাবে আমরা ইনপুট করবো, কিভাবে আমরা জানবো, সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের ভিডিওটা। মানুষের একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা যারা ইকুইটি ফান্ডে জমা করে চলেছি, মিউচুয়াল ফান্ডে জমা করে চলেছি, ডিম্যাট অ্যাকাউন্টে জমা থাকছে, আমরা বিভিন্নভাবে সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখছি, প্রভিডেন্টে টাকা রাখছি, বিভিন্ন জায়গায় টাকা রাখছি, কিন্তু যেটা সবচেয়ে বড় ট্রুথ সেটা হচ্ছে মৃত্যু, অর্থাৎ ডেথ, ইউনিভার্সাল ট্রুথ বলা হয় এটাকে, অর্থাৎ অবশ্যম্ভাবী। এখন এই টাকা নিয়ে তো ওপরে যাওয়া যাবে না। আপনি ইচ্ছা করলেন যে টাকাটা জমা করলেন, আপনি টাকাটা নিয়ে ওপরে চলে যাবেন, গিয়ে সেখানে টাকাটা খরচা করবেন, সেটা সম্ভব না। আর মানুষ জানে না যে মানুষ কতটুকু সময় পৃথিবী থাকবে। 1 মিনিটে হতে পারে, 1 ঘন্টা হতে পারে, 1 বছর হতে পারে, আবার 10, 20, 25, 50 বছর হতে পারে। প্রশ্নটা আসছে এটা, যে টাকাটা রাখছি সেটা যাতে তার পরিবার যে থাকলো সে যেন টাকাটা পায়, সে টাকাটা যেন বেহাত না হয়ে যায়, কোম্পানি যেন টাকাটা না নিয়ে নেয়, টাকাটা যে কষ্ট করে উপার্জন করলো। এমন এমন অজস্র উদাহরণ আছে, অল্প বয়স থেকে তিল তিল করে টাকা জমিয়েছে, টাকাগুলোকে রাখা হয়েছে, তারপরে একটা বয়সের পর যখন সে ভাবলো এরপর স্বপ্ন দেখতে শুরু করলো, এরপরে বাড়ি কিনবে কি, এর পরবর্তীকালে একটু রিল্যাক্স হয়ে থাকবে জীবনটা, সেই সময় সে মারা গেল এবং পুরোপুরি জলে পড়ে গেল পরিবার, কারণ নমিনি করা নেই। আমরা যারা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনে রয়েছি অজস্র ঘটনার সঙ্গে সম্মুখীন হয়েছে এরকম বহু ক্ষেত্রে, এবং এমন একজন কাস্টমার আসছে, এমন এমন ক্লায়েন্ট আসছে যারা মাথায় হাত দিয়ে রয়েছে কেন কি নমিনি করে যায়নি বলে। শুধু নমিনি বলে না, আমাদের যে সুপ্রিম কোর্টের নতুন অর্ডার বলে এমন ঘটনা ঘটেছে যেখানে আমি আজকে সেই গল্পটাও বলবো ভিডিওটার মধ্যে, যেখানে দেখা গেছে যে মা এবং স্ত্রী এবং সন্তান এরকম রয়ে গেছে, সেখানে যে টাকাটা সে রেখেছিল যখন নমিনি করে গেছে, নমিনিকে শুধুমাত্র বলা হয় কেয়ারটেকার, নমিনিকে শুধু বলা হচ্ছে ম্যানেজার। সেই টাকাটাকে সে বুনে গেঁথে রাখবে, কিন্তু তার প্রোপাইটার সে কিন্তু মালিক নয়। অর্থাৎ নমিনি করেও নিশ্চিন্ত হওয়া থাকা নয়। আজকের এই ভিডিও ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং এই ভিডিওর মধ্যে যে বিষয়গুলো আলোচনা করবো সেগুলো সবসময় জানা দরকার। প্রচন্ডভাবে অনেকে আমাকে রিকোয়েস্ট করে, আজ নয় বহু দিন ধরে, প্রায় বছর ধরে, কিন্তু সময় অভাবে সবগুলো করা উঠছিল না। আজকের যে বিষয়টা, মৃত্যুর পরবর্তীকালে যে নমিনি রয়েছে, সমস্ত অ্যাসেটস, অর্থাৎ তোমার সেভিংস, যে প্রভিডেন্ট ফান্ড, তোমার পিপিএফ, ইপিএফ, সুকন্যা সমৃদ্ধি যোজনা, এলআইসি সমস্তগুলো, কিংবা তার পরবর্তীতে তোমার ইকুইটি ফান্ডে যা, মিউচুয়াল ফান্ডে যা, ডেপ্ট ফান্ডে যা, সমস্ত ফান্ড সবকিছু, সেগুলো আসল মালিক কে হবে, সবচেয়ে বড় এই প্রশ্নটা রয়ে গেছে। সেখানে যে বিষয়গুলো বলা হচ্ছে, নমিনি রাইট কি শেষ হতে চলেছে? সুপ্রিম কোর্টে প্রেজেন্টলি যে লটা এসেছে সেই অনুযায়ী আমি যে একটা বলছি, সেখানে কিন্তু বলা হচ্ছে যে ব্যাংকে তুমি এফডি এফডি করো, পোস্ট অফিস টাকা, ডিম্যাট, মিউচুয়াল ফান্ড, পিপিএফ সমস্ত কিছু, কিন্তু সেক্ষেত্রে কে পাবে প্রাপ্য টাকার? তৃতীয়ত ব্যাপার, যদি নমিনি করা না হয়ে থাকে সেক্ষেত্রে কি হবে? যদি নমিনি করা হয়ে থাকে নমিনি কিভাবে টাকাটা পাবে? যদি নমিনি মারা যায়, মারা যাওয়ার আগে অ্যাকাউন্ট হোল্ডারের, তাহলে সেক্ষেত্রে কি হবে? যদি দুজনের পরবর্তীকালে দেখা যায়, এমন ঘটনাও ঘটেছে আমরা দেখেছি ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনে, যে নমিনি করেছে এবং যাকে করা হয়েছে নমিনি এবং যে করেছে, এখন দুজনে মারা গেছে অ্যাক্সিডেন্টে, সেক্ষেত্রে কি হবে? মাইনর বাচ্চা রয়েছে, সেক্ষেত্রে কি করা হবে? সেখানে একটা ঘটনা। তৃতীয়ত লাস্ট ওয়ান, ফিফথ যেটা, সেটা হচ্ছে নমিনি করার জন্য অনলাইন এবং অফলাইন কি প্রসেস রয়েছে সেটা তারপরে বলবো। এসব কিছুর আগে আমি সমস্ত স্বাগত জানাচ্ছি টেক ইনভেস্টর পক্ষ থেকে। নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পূর্ণ অজস্র লাইক কমেন্ট মুগ্ধ করে। অলরেডি পেন ড্রাইভ তিনটে পর্যায়ে বেরিয়ে গেছে, ফোর্থ অ্যান্ড লাস্ট ফেজ, যেটার মধ্যে তাতে তিনজন নাম রয়েছে, ফোর্থ একজন নাম আসার সঙ্গে সঙ্গে কিন্তু তাদের কাজ শেষ এবং তার পরবর্তীকালে অন্য কাজ শুরু হবে। আসা যাক গুরুত্বপূর্ণ পয়েন্টের দিকে, যেটা ভীষণ জায়গা গুরুত্বপূর্ণ, বহুবার অনেকে বলেছে, সেটা হচ্ছে মৃত্যু হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ। মৃত্যু সকলের প্রযোজ্য, যে প্রাণী জন্মগ্রহণ করছে তারই মৃত্যু হবে। কিন্তু প্রশ্ন থাকছে যে টাকাটা সঞ্চয় করা হচ্ছে সে টাকাটা যে মানে পরবর্তীকালে যে মালিকানা কার উপরে পড়ছে সেটাকে জানতে হবে। প্রথম হচ্ছে কি, প্রথম হচ্ছে এক নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে নমিনি। নমিনি ব্যাপারটা কি? নমিনি কথা অর্থ কেয়ারটেকার। নমিনি কথা অর্থ যে তুমি যখন মৃত্যু তোমার হচ্ছে পরবর্তীকালে নমিনি পুরো টাকাটা পেয়ে যাওয়ার কথা। তাহলে নমিনি টাকাটা পেতে গেলে কি করতে হবে? সেখানে নমিনি ব্যাংকে যেতে হবে কিংবা পোস্ট অফিস যেতে হবে, কিংবা তুমি তোমার ডিম্যাট অ্যাকাউন্ট যেখানে সেখানে যেতে হবে এবং সেখানে বাধ্যতামূলক অবধারিতভাবে তোমাকে নমিনিটা করিয়ে নেবে। যদি নমিনি না করাও সেক্ষেত্রে বড় বড় কিন্তু ভ্যালুয়েশনের প্রবলেমের মুখোমুখি হতে হবে। প্রথমত সেখানে দেখে নেওয়া হবে তোমার কত টাকা ফান্ডে আছে, তোমার টাকার পরিমাণ দেখে নেওয়ার পরবর্তীকালে সাকসেশন সার্টিফিকেট তৈরি করতে হবে, প্রবেট তৈরি করতে হবে, তারপরে দেখে নেওয়া হবে সেক্ষেত্রে তোমার কে ওয়ারিশন হচ্ছে, তার লিগাল ওয়ারিশন তৈরি করতে হবে, তারপরে ডেথ সার্টিফিকেট লাগবে, তারপরে হাজার একটা আমি ডকুমেন্ট সমস্তগুলো একটা একটা করে বলবো, সেগুলো পরে।
প্রথম কথা, নমিনি করে নাও। নমিনি করার জন্য ফার্স্ট কাজ কি? নমিনি করার জন্য যে অর্গানাইজেশনে তুমি করেছো, যেরকম একদিকে তোমার হচ্ছে NSDL, CDSL, যেখানে তোমার ইকুইটি ফান্ড টাকা বা তোমার মিউচুয়াল ফান্ড রাখছো, সেখানে ঢুকবে, ঢোকার পরে লগ ইন করে সেখান থেকে তোমাকে ইনপুট করতে হবে নমিনির নেম। শুধু এক নয়, ম্যাক্সিমাম তিনজন নমিনিকে তুমি ইনপুট করতে পারবে এবং তাদের পার্সেন্টেজ কে কত করে পাবে সেটা লিখবে। তার পরবর্তীকালে সাবমিট বাটন আসবে, সেখানে গিয়ে যখন আধার কার্ড নাম্বার দেওয়া থাকবে, সেখানে ওটিপি ইনপুট করতে হবে। ওটিপিটা তোমার মোবাইল, রেজিস্টার্ড মোবাইলে আসবে, যেখানে তুমি আধার কার্ড লিঙ্ক করেছো সেই মোবাইল নাম্বার ইনপুট করবে, তবে তোমার পুরো কাজটা কমপ্লিট হবে এবং সেখানে তুমি কিন্তু পুরো নমিনেশনটা কমপ্লিট হয়ে গেল। এটা হয়ে গেল একটা সাইট। সবচেয়ে দুর্ভাগ্যজনক ঘটনা যেটা, সেটা হচ্ছে এমন এমন অজস্র ঘটনা ঘটে যেখানে কিনা নমিনি করেনি এবং মারা যাবার পরবর্তীকালে তার কোনো একজন ছেলে মেয়ে বউ তারা আসছে এবং এসে বলছে যে আমি এই সিচুয়েশন স্যার কি করব, আমার কাছে নমিনি করা নেই। সবচেয়ে বড় জলে পড়ে যাওয়ার ঘটনা। এবং আমরা যখন দেখছি অ্যাকাউন্টটা খুলে সত্যি নমিনি করা নেই এবং সেখানে একেবারে চূড়ান্ত অবস্থা। এক্ষেত্রে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গাইডলাইন্স অনুযায়ী বেশ কয়েকটা পয়েন্ট কিন্তু ওখানে উল্লেখ করা রয়েছে নমিনি ক্ষেত্রে। অর্থাৎ নমিনি যেখানে দেখতে হবে সেটা হচ্ছে নমিনি না থাকলে প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে ডেথ সার্টিফিকেট, উনি যে মারা গেছে তার ফার্স্ট প্রুফ। সেকেন্ড ওয়ান সেটা হচ্ছে পার্টিকুলার কোনো কাউন্সিলর অথবা যে পঞ্চায়েত প্রধান থাকছে তার কাছ থেকে কিন্তু একটা লিখিত চিঠি থাকছে এবং ওয়ারিশান যারা যারা থাকছে সেই ওয়ারিশানদের ছবি সহ অ্যাটেস্টেড করে দিচ্ছে পঞ্চায়েত প্রধান কিংবা কাউন্সিলর। বোঝা গেল দুটো ঘটনা। নাম্বার 3 নাম্বার ঘটনা, সেটা আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। তৃতীয়টা কি? তৃতীয়টা হচ্ছে ওয়ারিশান সার্টিফিকেট। সেখানে সার্টিফিকেট দিচ্ছে কাউন্সিলর অথবা গ্রাম অঞ্চল যেখানে হচ্ছে সেখানে হচ্ছে পঞ্চায়েত থেকে, যে ইনি ইনি ইনি, সাপোজ একজন মারা গেছে, তার ওয়াইফ, তার সন্তান, তারা যদি মাইনর কিনা সেটা ডিটেলস উল্লেখ করা থাকছে, মাইনর যদি না হয় সেক্ষেত্রে তাদের নাম দেওয়া থাকছে, তাদের কিন্তু ডিটেলস দেওয়া থাকছে। এটা হয়ে গেল ঘটনা। তারপর চতুর্থ ঘটনা কি, সেটা হচ্ছে ভ্যালুয়েশনের উপরে। অ্যামাউন্টটা স্পেসিফিক ইনস্টিটিউশন ইনস্টিটিউশন ভ্যারি করে। 1 লক্ষ টাকার বেশি বা এই ধরনের অ্যামাউন্ট যেখানে থাকছে সেক্ষেত্রে কিন্তু succession certificate must. Succession certificate কথার অর্থ হচ্ছে কোর্ট সেখানে বলে দিচ্ছে ওয়ারিশন কে হবে, কে নমিনি হবে, কোর্টের সে কাগজ নিয়ে সে কাজ করা হয়। এছাড়া কাজ কি হয়, ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট লিখে দেওয়া হয়। যদি সাকসেশন ক্ষেত্রে অ্যামাউন্টটা 50,000 বা তার কম হয়ে থাকে বা 1 লক্ষ টাকার কম হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট যে থাকছে সে তখন তাকে লিখিত চিঠি দিচ্ছে, ওয়ারিশন এই থাকছে, এই ওয়ারিশন এদের মধ্যে থেকে করা হচ্ছে। তৃতীয় ব্যাপার হয়ে গেল। চতুর্থ ব্যাপার এটা হয়ে গেল যে ওয়ারিশন সার্টিফিকেটের ক্ষেত্রে সাকসেশন নেওয়া হলো অথবা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট নেওয়া হলো, আর পরিমাণ কম থাকলে সেক্ষেত্রে নোটারি নেওয়া হয়। একটা লিখিত অ্যাপ্লিকেশন লাগছে, এরপরে কি লাগছে? Letter of indemnity. Indemnity certificate কিন্তু আরবিআই এর একটা পার্ট, সেটা আরবিআই বলে দিচ্ছে লেটার অফ ইন্ডেমনিটি কিন্তু দিতে হচ্ছে। ইন্ডেমনিটির মধ্যে কি কি অ্যাসেট রয়েছে, সমস্ত অ্যাসেট কি রয়েছে তার ডিটেলস কিন্তু লেটার অফ ইন্ডেমনিটির মধ্যে দেওয়া থাকছে এবং এফিডেভিট বলে এটা এর সঙ্গে যুক্ত থাকছে। এছাড়া কি দিতে হচ্ছে? নেক্সট ওয়ান এনওসি অথবা হলফনামা দিতে হচ্ছে, সেটাও কিন্তু কোর্ট থেকে লিখিত থাকে। হলফনামার মধ্যে বলে দেওয়া হয়, সাপোজ মনে করে নাও যে স্ত্রী রয়েছে এবং দুই সন্তান রয়েছে, দুই সন্তান লিখে দিচ্ছে যে আমার মা যদি টাকাটা পায় আমার কোনো আপত্তি থাকবে না, আমাদের কোনো আপত্তি নেই বলে দুজন সই করছে, এটাও কিন্তু কোর্ট থেকে প্রমাণিত হয়ে আসছে। এরপরে কি লাগছে? এরপরে যিনি মারা গেছেন তার কেওয়াইসি অর্থাৎ নো your customer, তার প্যান, আধার, ভোটার মধ্যে যে কোনো দুটো, একটা ফটো প্রুফ, একটা অ্যাড্রেস প্রুফ। এরপরে যে ক্লেম্যান্ট অর্থাৎ যিনি নিচ্ছেন স্ত্রী, তার প্যান, আধার, ভোটার সব লাগছে। তাতে যে সিগনেচার দেওয়া থাকছে প্যান কার্ডের মধ্যে, সেই সিগনেচারটা কিন্তু প্রুফ করে নেওয়া হয়, সেম সিগনেচার দেওয়া হচ্ছে কি না, অর্থাৎ সেখানে দেখে নেওয়া হয়। নেক্সট কি নেওয়া হয়, দুজন সন্তান যারা রয়েছে তারা যদি 18 বছরের উপর হয় তাদের ভোটার, আধার, প্যান কার্ড নেওয়া হয়, যে কোনো দুটো, আইদার ভোটার কার্ড অথবা আধার কার্ড, তার সঙ্গে প্যান কার্ড, এই কম্বিনেশনে নেওয়া হয়। এবারে যদি কোনো মাইনর অ্যাকাউন্ট থাকে, অর্থাৎ 18 বছরের কম সন্তান হয়, তাহলে সেক্ষেত্রে কি হবে, তার বার্থ সার্টিফিকেট নেওয়া হচ্ছে এবং আধার কার্ড নেওয়া হচ্ছে। এইগুলো নিয়ে মোটামুটি কাগজ রেডি করা হয়। বুঝতে পারছো কাগজ কত সময় সাপেক্ষ, কতখানি পরিশ্রম সাপেক্ষ এবং কতটা ছোটাছুটি করতে হয় একজনকে যদি নমিনি করা না থাকে তাহলে। তাহলে এই জিনিসগুলো দেওয়ার পরে সে কিন্তু ব্যাংকের কাছে বা ইনস্টিটিউশনের কাছে আবেদন করে। এবারে যদি আমি ডিম্যাট অ্যাকাউন্টের ক্ষেত্রে চলে আসি, সেক্ষেত্রে কি করে, ডিম্যাট অ্যাকাউন্টের ক্ষেত্রে এনএসডিএল বা সিডিএসএল এ গিয়ে অ্যাপ্লিকেশন করতে হয়। তার পরবর্তীকালে ব্রোকারের কাছে খবর যায়, ব্রোকার সেখান থেকে খবর নিয়ে তাদের ইনফরমেশন সমস্তগুলো নিয়ে কিন্তু এক জায়গায় জড়ো করা হয়। ভীষণ জরুরি পড়ে সেটা হচ্ছে কিন্তু নমিনি রেজিস্ট্রেশন করে রাখাটা ভীষণ জরুরি, বোঝা গেল? তাহলে এই জিনিসটা যদি করা না হয় এবং যখনই রেজিস্ট্রেশন করবে তখন যে বিষয়গুলোকে মনে রাখবে যখন নমিনি করতে যাচ্ছ, তাহলে নমিনি কখন করতে যাচ্ছ? নমিনি যখন তুমি তোমার একটা অ্যাকাউন্ট হোল্ডার, আপনি একজন অ্যাকাউন্ট হোল্ডার, একটা সেভিংস অ্যাকাউন্ট আছে ব্যাংকে কিংবা পোস্ট অফিসে কিংবা সেক্ষেত্রে আপনার ডিম্যাট অ্যাকাউন্টে, সঙ্গে সঙ্গে আপনার প্রথম প্রধান কাজ হবে আপনি সঙ্গে সঙ্গে নমিনি ফর্মটা তুলতে হবে। নমিনি ফর্মটা সেই অর্গানাইজেশন থেকে তুলতে হবে। আর যখন নমিনি ফর্ম তুলছেন দুটো অপশন থাকছে, একটা হচ্ছে ডিম্যাট রিলেটেড কাজগুলো আর একটা হচ্ছে ব্যাংক পোস্ট অফিস রিলেটেড কাজগুলো। ব্যাংক পোস্ট অফিসের ক্ষেত্রে রিলেটেড স্পেসিফিক একটা প্রোফর্মা আছে, কে বলা হয় DA1 nominee form. এই DA1 ফর্মটা ওখানে তুলবেন, সেখানের মধ্যে স্পষ্ট করে নিজের নাম ঠিকানা লিখবেন, তার পরবর্তীকালে কোন কোন অ্যাকাউন্ট কোন কোনগুলোতে আপনি দিচ্ছেন সেগুলোর নাম থাকবে, কজন নমিনি থাকবে সেই জায়গাটা উল্লেখ থাকবে। যদি একজন নমিনি থাকে তার রিলেশন কি হয়, তার ডেট অফ বার্থ কি রয়েছে এবং তার সাপোর্টে ডকুমেন্ট দিতে হচ্ছে যে এই যে যাকে আমি নমিনি করছি তার আধার কার্ড কি আছে, আধার কার্ডে তার নামের বানান, তার ঠিকানা এবং ডিটেলস ছবি সহ আধার কার্ডের জেরক্স কপি কিন্তু ওর সঙ্গে দিয়ে দেবেন। যদি দেওয়া থাকে সেটা, তাহলে পর সবচেয়ে বড় সুবিধা হবে যে পারফেক্ট, যখন আপনি থাকবেন না, মারা যাওয়ার পরবর্তীকালে আপনি যে টাকাটা থাকবে সেটা পেতে অনেক সহজ হবে, কারণ সেই নমিনিকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে সেই অর্গানাইজেশন, সেই ব্যাংকে হোক বা সেই পোস্ট অফিস, সেখানে সমস্ত টাকাটা ট্রান্সফার করা হবে। যদি নামের বানানে গন্ডগোল হয় সেখানে কিন্তু আবার একটা কোর্টের একটা ঝামেলা থেকে যাবে, সেখান থেকে তাকে এফিডেভিট করে আনতে হবে এই নামের বানান এবং এই নামের বানান একই ব্যক্তি। সুতরাং খুব মনে রাখতে হবে এবং আধার কার্ড যেন পরবর্তীকালে চেঞ্জ তার না করা হয়। বোঝা গেল? ডিম্যাট অ্যাকাউন্টের ক্ষেত্রে যখন ডিম্যাটে আসছেন আপনি কোন কোন স্টকের ক্ষেত্রে সহজ রাস্তা ব্রোকার। ব্রোকার নর্মালি আর রিজার্ভ ব্যাংক স্ট্রিক্ট রুলস অনুযায়ী যখনই আপনি নতুন করে ডিম্যাট অ্যাকাউন্ট খুলছেন বা তোমরা খুলছো, সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে নমিনিটা বাধ্যতামূলক করেছে। ব্যাংকের ক্ষেত্রে যখনই যে করছে, স্পেশালি যদি সিঙ্গেল অ্যাকাউন্ট হয়, নমিনি করাটা বাধ্যতামূলক করেছে। কোনো ক্ষেত্রে যদি যারা যারা আগে করে ফেলেছেন নমিনি করেননি, ইমিডিয়েট তাদের কাছে অপশন রয়েছে number 5th, how to add nominee online and offline. এবার আমি সেটা বলতে চলেছি। যখনই নমিনি করবেন সঙ্গে সঙ্গে কিন্তু মনে রাখতে হবে নমিনি ডিটেলস যেন পারফেক্ট থাকে অ্যাজ পার আধার কার্ড। যদি সেটা ঠিক থাকে তাহলে নিশ্চিন্ত, না হলে কিন্তু আরো ভুগতে হবে আপনি চলে যাওয়ার পরে। সুতরাং সেটাকে মাথায় রেখে সিরিয়াস। এবারে আসি সেকেন্ড ঘটনার দিকে, যখন ডিম্যাট অ্যাকাউন্টের ক্ষেত্রে ব্রোকারের ফর্ম পাওয়া যায় অনলাইনে। জিরোধার ক্ষেত্রে যদি আমি নমিনি করতে যাই বা যে কোনো ধরনের করতে যাই, সেই particular just for Angel One বা গ্রো, সেক্ষেত্রে আমি কি করছি, প্রথমে লগ ইন করতে হচ্ছে, করার পরে অ্যাড নমিনিতে যেতে হবে। অ্যাড নমিনিতে যাওয়ার পরে সেখানে গিয়ে নমিনির নাম যেন পারফেক্ট বানান ঠিকঠাক থাকে সেটা লিখবে, এজটা লিখবেন এবং এজ লেখা ডেট অফ বার্থটা লিখতে হবে। সমস্ত লেখার পর সাবমিট করতে হবে। সাবমিট করার পরে আধার কার্ড নাম্বারটা দিতে হবে এবং যদি মাল্টিপল নমিনি হয় সেখানে পার্সেন্টেজ দিতে হবে। এর পরবর্তীকালে টার্ম অ্যান্ড কন্ডিশনে গিয়ে অ্যাকসেপ্ট করতে হবে। এটা অ্যাকসেপ্টেন্সের পরে আধার নাম্বারটা ইনপুট করতে হবে। আধার নাম্বারটা ইনপুট করার পরে সেখানে একটা ওটিপি আসবে রেজিস্টার্ড মোবাইলে। অফকোর্স বলা বাহুল্য প্রত্যেকের আধার যেন ফোন নাম্বারের সঙ্গে লিঙ্ক করা থাকে, না হলে এটা করা সম্ভব না। তখন আপনাকে যেতে হবে অফলাইন। অফলাইন মানে ক্যাম্পস যেখানে বা যে particular suppose mutual fund, HDFC mutual fund, তাহলে এইচডিএফসি মিউচুয়াল ফান্ডের অফিসে যেতে হবে, সেখানে গিয়ে ফর্ম ফিল আপ করে আসতে হবে যার যার সেখানে। অথবা আরেকটাও করা যায়, এনএসডিএল এ অনলাইনে বসে সেখানেও কিন্তু ফর্ম ফিল আপ করা যায়। এখন আমি ডিটেলস কনসেন্ট্রেশন আছে নমিনি ডিটেলস, সেজন্য সেটা বলছি। যদি জানতে চাও ভবিষ্যতে যে ডিটেলস কিভাবে অনলাইন বা অফলাইনে ফিল আপ করতে হয়, সেটা অন্য একটা ভিডিওতে সেটা বলবো। এবারে আসছি, তুমি অনলাইন সাবমিট করে ফেললে, নমিনি কমপ্লিট হয়ে গেল, তুমি নিশ্চিন্ত এবং তোমার মৃত্যুর পরে টাকাটা পাবে, এটা নিশ্চিন্ত। একেবারে কি রাইট? রং। এখনো কিন্তু একটা জায়গা থেকে যাচ্ছে। এইটা নিয়ে কিন্তু একটা ইন্টারেস্টিং পয়েন্ট, নমিনি করা মানে কি নিশ্চিত থাকলে? একদমই না। এখানে কিছু প্রশ্ন থেকে যাচ্ছে। থেকে যাচ্ছে মানে সেকশন মানে আন্ডার সেকশন 109A ব্র্যাকেটে 1 Company Act 1956, another section 109B and section 72। এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলা রয়েছে, সেটা হচ্ছে নমিনেশন নিয়ে। নমিনেশন কিন্তু করাটা বাধ্যতামূলক শুধু নয়, নমিনি ওয়ার্ক করছে as a trustee, as a caretaker, as a manager, but not the owner. একদম এখানে একটা আমি একটা কেস নিয়ে কথা বলবো। সে কেসটা হচ্ছে যে কেসটা সবসময় সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছিল এবং আজও, মানে এটা 1963 সালের কথা বলছি, পরবর্তীকালে কেসটা হচ্ছে 1983 সালে। এবারে সেই কেসে যেখানে ছিলেন একটা নমিনি করা ছিল, কিন্তু নমিনি প্রাপ্য অথচ নমিনি প্রাপ্য হয়নি, এটা নাম দেওয়া হচ্ছিল সারাবতী দেবী, সারাবতী দেবী ভার্সেস হচ্ছে উষা দেবী। এরা দুজনে একটা কেস হয়েছিল। কেসটা কিরকম আমি যদি খুব শর্টে বলার চেষ্টা করি, সেখানে হচ্ছে কি একজন ভদ্রলোক ওনার মোহন, উনি একটা দুটো পলিসি করেছিল 10,000 টাকা, 10,000, তখনকার দিনে পলিসি অ্যাপ্রক্সিমেট 1963-64-এ করেছিলেন। এবারে উনি 10,000 করে দুটো পলিসি করেছে এবং ওনার স্ত্রীর নামে কিন্তু পলিসি দুটো করে রেখেছিলেন। এবং পরবর্তীকালে 1967-এর 15ই জুন উনি মারা যান। এবারে উনি যখন মারা যান তখন ন্যাচারালি যেটা হয়, নমিনি হিসেবে ওনার ওয়াইফ কিন্তু টাকাটা পায়। কিন্তু এখানে একটা গল্পটা মুচড়ে গেল উল্টো দিকে, অর্থাৎ টার্ন নিল উল্টো দিকে, যেখানে জগমোহনের মা সে এবং তার শিশু, অল্প মাইনর শিশু রয়েছে, তারা ক্লেম করলো যে আমরাও তো পেতে পারি, কেন আমরা পাবো না। এই যখন ডিস্ট্রিক্ট কোর্টে কেসটা উঠলো, ডিস্ট্রিক্ট কোর্টে কেসটা আসার পরে সেখানে নমিনি হিসেবে ওনার স্ত্রীকে টাকাটা দিয়ে দেওয়া হলো, বললো স্ত্রী পাবে এটা। কিন্তু এতে খুশি না হয়ে উষা দেবী ওনারা কি করলেন, পরবর্তীকালে অনারেবল হাইকোর্টে গিয়ে কেসটাকে নিয়ে গেলেন এবং সেখানে যে কেসটা দাঁড়ালো সেটা খুব মজাদার কেস। সেখানে হাইকোর্টে মানে এখানে বলল যে ওনার স্ত্রী বলল আমাকে তো নমিনি করে গেছে স্পষ্ট, সুতরাং টাকাটা তো পুরোপুরি আমারই প্রাপ্য পাওয়ার কথা। কিন্তু হাইকোর্টে সেখানে কিন্তু জাজ দিল যে না, বেশ কিছুদিন কেসটা চললো, তারপরে জাজ দিল নমিনি যেহেতু করেছে নমিনি পুরো টাকাটা পাবে। তো সেক্ষেত্রে সারাবতী দেবী কিন্তু টাকাটার অধিকারী হয়ে গেলেন। এবারে উষা দেবী ওতেও খুশি না হয় সুপ্রিম কোর্টে কেসটা নিয়ে যাওয়া হলো এবং সুপ্রিম কোর্ট অদ্ভুতভাবে কেসটার বর্ণনা দিল। উনি সুপ্রিম কোর্ট সেখানে বলল যে মানছি নমিনি হিসেবে উনি মৃত্যুর আগে করে গেছেন, কিন্তু এটা উইল নয়, এখানে এটা কোনো প্রবেট না, এখানে উইল কিন্তু বেটার, অর্থাৎ নমিনি যদি করা না হয়ে থাকে সেক্ষেত্রে কোনো মতে কিন্তু এটা বলা যাচ্ছে না যে তুমি প্রাপ্য, অর্থাৎ নমিনি থেকেও তুমি প্রাপ্য এটা বলা যাচ্ছে না যদি এটা উইল না হয়ে থাকে। সেক্ষেত্রে আলটিমেটলি সুপ্রিম কোর্ট যে অর্ডারটা দিল সেখানে বলল nominee is as a trustee, nominee হচ্ছে একজন কেয়ারটেকার, নমিনি কখনো ওনার নয়, মালিক নয়। সুতরাং এক্ষেত্রে একদিকে ওনার স্ত্রী, একদিকে ওনার মা এবং সঙ্গে তার সন্তান, মাইনর সন্তান যিনি রয়েছে, তাদের তিনজনের সমানভাবে প্রাপ্য। ফলে 20,000 টাকা তিনটে তিনটে ভাগে ভাগ করে দেওয়া হবে। তাহলে এইটা কিন্তু ক্লিয়ার হয়ে গেল আমাদের কাছে যে নমিনি কিন্তু পুরো মালিক নয়, অর্থাৎ নমিনি রাইট এন্ডস, অর্থাৎ নমিনি কিন্তু পাওয়ার পুরো থাকছে না। তাহলে এখানে কি করতে হবে? এখানে করতে হবে উইল, অর্থাৎ উইলের মধ্যে স্পষ্ট করে লেখা থাকবে, মানে আমি যদি দেখি হিমাকে শুধু নমিনি is not sufficient, তোমাকে উইল করে যেতে হবে এবং সেটা কমপ্লিট হলে তবে তুমি 100% কনফার্ম থাকলে এটা তুমি প্রাপ্য, এক্সেপ্ট ব্যতিক্রম ইন্স্যুরেন্স সেক্টর। ইন্স্যুরেন্সের যে জাস্ট ফর এলআইসি যেখানে, সেখানে কিন্তু এই ধরনের ক্লজটা খাটছে না। সেখানে যেহেতু প্রাণ জীবনটা এখানে ইন্স্যুরেন্স থাকছে, সেখানে ডাইরেক্টলি নমিনি 100% পাবে, কিন্তু বাকি ক্ষেত্রে কিন্তু এই ধরনের প্রবলেম সম্মুখীন হতে পারো। আসা যাক ইম্পর্টেন্ট পয়েন্টের দিকে। উইদাউট নমিনি ডকুমেন্ট, যেটা আমি বলছিলাম, যেসব ডকুমেন্টগুলো রাখা হবে সেগুলো ফার্স্ট ভ্যালুয়েশন ভ্যালুয়ার চেক করে দেখবে কি কি জিনিস রয়েছে। জাস্ট ফর আমি বলতে চাইছি, ইকুইটি মার্কেট 10 লক্ষ টাকার ইকুইটি রয়েছে, স্টক কিনে রেখে দিয়েছো, ব্যাংকের ফিক্সড ডিপোজিট রয়েছে, আদার তোমার পিপিএফ রয়েছে, আদার তোমার সুকন্যা সমৃদ্ধি রয়েছে। এখানে অনেক কনফিউশনের জায়গা থাকছে, অনেক ব্যাপার থাকছে বলার। যেরকম তুমি যদি মনে করে রাখো, যদি ইএলএসএস হয়, তোমার ইএলএসএস কত অর্থ হচ্ছে যেগুলো 3 বছর আগে ভাঙানো যায় না, সেইগুলো যদি মৃত্যুর রিজনটা দেখানো যায় যে মারা গেছে ডেথ সার্টিফিকেট, তাহলে 1 বছরের আগে ভাঙানো যাবে না, 1 বছর পরে কিন্তু দেওয়া হবে। নাম্বার 2, পিপিএফ এর ক্ষেত্রে কিন্তু নমিনিকে টাকাটা দেওয়া হবে, একদম স্ট্রেট ভাবে বলা। তৃতীয়ত ফিক্সড ডিপোজিট এমআইএস, সেক্ষেত্রে নমিনি যেই মুহূর্তে ডেথ সার্টিফিকেট দিল, সেক্ষেত্রে নমিনি যদি করা থাকে, সেক্ষেত্রে as per all record nominee যদি থেকে থাকে সেক্ষেত্রে সেগুলো পেয়ে যাবে। এবারে আসছি, যদি কর্পোরেট বন্ড বা গভর্নমেন্ট বন্ড হয় সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে যে নমিনি থাকলো তার নামে ট্রান্সফার করছে, কিন্তু টাকাটা তাকে কিন্তু এখনই ভাঙাতে দিচ্ছে না। 10 বছর 15 বছর যে টার্ম থাকছে বা 3 বছর টার্ম থাকছে, তারপরে টাকাটা ভাঙাতে পারবে, তার মাঝখানে সে ভাঙাতে পারবে না। কর্পোরেট যদি ফিক্সড ডিপোজিট হয় সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে অ্যাজ পার রুল সেটা হবে আইদার ট্রান্সফার হবে নামে, কিন্তু ভাঙানো যাবে না, or as per rules corporate FD অনুযায়ী তারা সেখানে ভাঙাতে পারবে। তো এতগুলো পয়েন্ট বোঝা গেল। এবার আসছি নেক্সট পয়েন্ট, যখন নমিনি রয়েছে, নমিনি প্রুভড যে এ নমিনি এবারে কি কাজ করবে? নমিনি তুমি যেই মাত্র নিজেকে প্রুভ করলে সঙ্গে সঙ্গে তোমার কাজ হয়ে যাবে কি, এক নাম্বার হচ্ছে নমিনি রেজিস্টার্ড নমিনি পে করছি, সেকেন্ড ওয়ান রেজিস্টার্ড নয়, লিগাল নমিনি পে করছি। দুটোর ভাগ কি? লিগাল যারা অলরেডি যাদের রেজিস্টার্ড নমিনি, অর্থাৎ তুমি মারা যাওয়ার সময় তোমার টোটালটা তুমি তোমার স্ত্রীকে নমিনি করে চলে গেলে, বা আপনি যখন মারা গেলেন আপনার কোনো এক সন্তানকে টোটালটা বা দুটো কি তিনটে ভাগ করে দিয়ে চলে গেলেন, তাহলে এরা হলো কি রেজিস্টার্ড নমিনি। রেজিস্টার্ড নমিনি কি করবে? একটা অ্যাপ্লিকেশন সিম্পল করবে সেই অর্গানাইজেশনে, এনএসডিএল, সিডিএসএল কিংবা এক্ষেত্রে কোনো ব্যাংকের ক্ষেত্রে, যে আমি এই সময় এই ক্ষেত্রে আমার বাবা কিংবা আমার স্বামী মারা গেছে অমুক দিনে, ডেথ সার্টিফিকেট এনক্লোজ করে দিলাম, আমার নামে অ্যাকাউন্ট রয়েছে, সমস্ত টাকাটা এনক্যাশ করে উইথ ইন্টারেস্ট ইনক্লুডিং আমার ফিক্সড ডিপোজিট, আমার পোস্ট অফিস টাকা, সমস্তগুলো একসাথে করে পাঠিয়ে দেবে। এগুলো কিন্তু পোস্ট অফিসে আলাদা চিঠি এবং ব্যাংকের ক্ষেত্রে আলাদা চিঠি, সেভাবে কিন্তু এগুলো পাঠানো হবে এবং সেটা স্যাংশন হওয়ার সঙ্গে সঙ্গে টাকাটা পেয়ে যাবে। হয়ে গেল একটা সাইট। সেকেন্ড ওয়ান, ক্লেম যদি হয়, নমিনি বললো আমি ক্লেম করছি, বা নমিনি যারা নয় তারা ক্লেম করছে। জাস্ট ফর এক্সাম্পল, দুজন সন্তান রয়েছে, একজনের নামে নমিনি করলো, একজনকে নমিনি করা হলো না, সেক্ষেত্রে কি হবে? যে করলো না সে যদি কখনো ক্লেম করে যে কেন নই, বা সেটা যদি কোনো কোর্ট কেস পর্যন্ত যায়, সেক্ষেত্রে কিন্তু 50-50 অটোমেটিক ভাগ হয়ে যাবে, অর্থাৎ প্রত্যেক সন্তান সমানভাবে ভাগ পাবে। এটা কিন্তু কোর্টের কথা বলা আছে। বোঝা গেল? এবার আসছি তৃতীয় ঘটনার দিকে, যেখানে যেখানে নমিনিকে আমরা বলছি কি, নমিনি হচ্ছে লিগ্যাল নমিনি, অর্থাৎ কোর্টে যাওয়া হলো, কোর্ট থেকে তাকে সাকসেশন সার্টিফিকেট পরিষ্কারভাবে বলে দেওয়া হলো যে যিনি ডেডিকেট ম্যাজিস্ট্রেট রয়েছেন তিনি বলে দিলেন অমুক জন পাবে এর মধ্যে, তাহলে স্পষ্ট হয়ে গেল। এবারে কি হলো, হলফনামা নেওয়া হলো, হলফনামার মধ্যে একটা এনওসি সার্টিফিকেট যেখানে বলে দেওয়া হলো বাকি যারা রইলো তা আমাদের কোনো আপত্তি নেই টাকাটা পেলে। তাহলে এই হলফনামা, ইন্ডেমনিটি, সাকসেশন একসঙ্গে প্রুফ যখন জমা দেওয়া হচ্ছে, অটোমেটিক্যালি সে কিন্তু কোর্টের থেকে একদম লিগ্যাল ওয়ারিশন হয়ে থেকে গেল। তাহলে এটা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল। এবারে আসছে তৃতীয় ঘটনার দিকে, সবচেয়ে বড় ইন্টারেস্টিং, সেটা হচ্ছে যাকে নমিনি করা হলো এবং যিনি অ্যাকাউন্ট হোল্ডার দুজনেই মারা গেলেন, সেক্ষেত্রে কি ঘটনা ঘটতে পারে? অ্যাক্সিডেন্টাল কেস, এমন কেসে অনেক ঘটেছে। সেক্ষেত্রে একটা ওয়ারিশন সার্টিফিকেট নিয়ে আসতে হবে লোকাল বডি থেকে, লোকাল গভর্নমেন্ট বডি, যেরকম কাউন্সিলর অথবা এ থেকে, পঞ্চায়েত থেকে। সেকেন্ড ওয়ান, নেক্সট ওয়ারিশন কে থাকবে সেটা ভ্যালুয়েশন অনুযায়ী ঠিক করবে কোর্ট, যে কত টাকা দাঁড়াচ্ছে। যদি কম হয় সেই অনুযায়ী রেভিনিউ স্ট্যাম্প দিয়ে বা সেই ধরনের স্ট্যাম্প দিয়ে সেরকম ভাবে কাগজ রেডি করে তৃতীয় ওয়ারিশন যে হবে তাকে দেওয়া হচ্ছে ব্যাপারটা। আর যদি সেক্ষেত্রে মাইনর থেকে থাকে, এমন ঘটনা হয়ে থাকে, এরকম ঘটনা আমাদের ঘটেছে, যিনি মারা গেছেন তার পরবর্তীকালে কোনো তিনি নমিনি করে যাননি, স্ত্রী মারা গেছেন, এবং তিনি কোনো নমিনি করে যাননি। পরবর্তীকালে যখন ওনার হাজবেন্ড এসছে যে টাকাটা নেবার জন্য, সেক্ষেত্রে যে বক্তব্যটা রাখা হয়েছে, ওনার স্ত্রীর দুটো চিলড্রেন রয়েছে, সিবলিং বলা হয়, একজন হচ্ছে 18 বছরের উপরে মেয়ে এবং 18 বছরের নিচে 9 বছর 10 বছর ছেলে। এইবারে প্রশ্নটা আসছে, কোর্ট তখন কি করছে? কোর্ট ওই হাজবেন্ডকে টাকাটা দেওয়ার আগে সেই টাকার সমপরিমাণ টাকাকে ডিস্ট্রিবিউট করছে, কত টাকা ভ্যালুয়েশন চেক করছে। ভ্যালুয়েশন চেক হওয়ার পর তার একটা পার্টকে, 1/3 পার্টকে একটা ফিক্সড করিয়ে দিচ্ছে মাইনরের নামে। এবার সেই টাকাটা যতদিন মাইনর বড় না হচ্ছে ততদিন পর্যন্ত, সেই সময় পর্যন্ত ফিক্সডটা করে থাকা হচ্ছে এবং সেটা কমপ্লিট হওয়ার পরে সেই সার্টিফিকেট কোর্টে প্লেস করলে তবেই কিন্তু সাকসেশন এগোবে, না হলে এগোবে না। অর্থাৎ এই ধরনের জায়গাও তৈরি হচ্ছে। তাহলে বোঝা গেল পয়েন্টগুলো। এইরকম সিচুয়েশন তৈরি হয় তাহলে এরকম ব্যাপার তৈরি হতে পারে, যদি দুজনে মারা যায় সেক্ষেত্রে তৃতীয় ব্যক্তি সেক্ষেত্রে কোর্ট থেকে অর্ডার করিয়ে কোর্টের মাধ্যমে কাগজপত্র রেডি করে নিয়ে আসা। সার মর্ম একটা জায়গাতে, যদি নমিনি করা না হয়ে থাকে ইমিডিয়েটলি নমিনি করুন। আর যদি নমিনি করা হয়ে গিয়ে থাকে, যদি সম্পত্তির পরিমাণ বেশি হয় এবং মনে করেন যে একাধিক দাবি আসতে পারে, সবচেয়ে সরল রাস্তা হচ্ছে একটা উইল তৈরি করে নেওয়া। উইল থাকা মানে 100% আপনি কনফার্ম থাকলেন যে আর এখানে কোনো ঝামেলা থাকলো না। এখানে হিন্দু আনডিভাইডেড ফ্যামিলি HUF যেটা বলা হয়, সেক্ষেত্রেও কিন্তু যে অ্যাক্ট 1956-এও কিন্তু সেম ভাবে বলা হয়েছে will always preferable, will ছাড়া কিন্তু কাজ হবে না। সেক্ষেত্রে যদি কখনো রকম ক্লেম আসে, সেক্ষেত্রে আমরা যেটা বলছিলাম আগের দিন যে সারাবতী দেবী এবং তার সঙ্গে উষা দেবীর যে কোর্টে কেসটা হয়েছে, সেই বেস করে কিন্তু আলটিমেটলি কিন্তু এটাকে সমানভাবে সবাই পাবে, নমিনি বলে স্পেশাল কিছু গ্রাহ্য হবে না। তাহলে এটা বোঝা গেল। তো ফার্স্ট কাজ নমিনি করে নাও। নমিনি করতে গেলে তোমাকে যদি অলরেডি নমিনি না হয়েছে কি হয়নি দেখার জন্য তোমাকে ওই পার্টিকুলার ব্রোকারের কাছে যাবে, থ্রু ফোন করে বা ডাইরেক্টলি বা অনলাইনে খুলে ব্রোকিং ফার্মে খুলে লগ ইন করবে, করে দেখে নেবে নমিনি রেজিস্টার্ড আছে কিনা। যদি নমিনি রেজিস্টার্ড থাকে নিশ্চিন্ত হলে একটা দিকে অন্তত যে টাকাটা সে পাওয়ার সম্ভাবনা রয়ে গেছে। দ্বিতীয়ত ঘটনা, যদি না হয়ে থাকে ইমিডিয়েট, মানে আজকে পারলে আজকেই নমিনিটা করে নাও। কারণ মানুষ জানে না মানুষ কতটুকু সময় থাকবে, মানুষ জানে না মানুষ কতটুকু সময়ের মধ্যে তাকে কাজগুলো করতে হবে, মানুষের মৃত্যু অবধারিত। সুতরাং সবচেয়ে সহজ সরল রাস্তা হচ্ছে নমিনেশন করে নেওয়া এবং সঙ্গে সঙ্গে করাটা। যদি কিছু করতে হয় সেটা এখনই। তাহলে বোঝা গেল এটা। তাহলে এবারে আসছি ফাইনাল কথাতে। আমাদের আজকে এই বিষয়টা নিয়ে শেষ করতে চলেছি। ভীষণ সিরিয়াস, ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়। নমিনেশন যদি না হয়ে থাকে একবার চেক করে দেখে নেবে করা আছে কিনা, যদি না হয়ে থাকে অবশ্য করে নাও। যারা যারা নমিনি নেই এই অবস্থাতে মারা গেছে যে সমস্ত অ্যাকাউন্ট হোল্ডাররা, তারা এই ধরনের প্রসেসগুলোর মাধ্যমে কিন্তু এগোতে পারো। আজকের মতো শেষ হলো।